হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ঝকঝকে ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমাদের অফিসের প্রথম গ্রিক স্টাইল বারবিকিউ আর তারপরে মেলবোর্নের মার্ভেলাস Moomba Festival. ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করি তোমরা আশাহত হবে না। বারবিকিউয়ের একটা স্টিকের মধ্যে অলরেডি চিকেনগুলোকে গাঁথা হয়ে গেছে। এটা গ্রিক স্পাইসেস দিয়ে ম্যারিনেট করা আছে। অন্যদিকে বাইরে বারবিকিউটাকে রেডি করা হচ্ছিল। প্রথমে কয়লাগুলোকে এই বড় দুটো লোহার কাপের মধ্যে আগুন জ্বালানো হয়েছে। একটু ধরে গেলে তারপর প্ল্যাটফর্মের উপর ছড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলোতে কাজ করার সময় স্পেশাল টাইপের গ্লাভস পরতে হয়। পুরো ব্যাপারটাই তো ভীষণ গরম, হাত পুড়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তারপর আগুনটা যাতে ভালো করে জ্বলে যায় সেজন্য একটু ব্লোয়ার দিয়ে দেওয়া হলো। এবার বারবিকিউয়ের দুটো স্টিককে বসিয়ে দেওয়া হলো। আজকে একটা চিকেন আর অন্যটা ল্যাম্ব হচ্ছে। চিকেনের পরিমাণটা বেশি, ল্যাম্বের পরিমাণটা একটু কম। আমাদের মেলবোর্ন হেড অফিসে খুব বেশি লোকজন বসে না, তাই আমাদের জন্য এই দুটো স্টিকই কাফি। এইবার আমি পালাবো উপরে কাজ করতে, এটা ততক্ষণ হতে থাক। বিকেলের দিকে আজকে আমাদের পার্টি। পুরো অফিস এমনকি পুরো পাড়া কিন্তু গন্ধে মোমো করছে, এত ভালো গন্ধ বেরিয়েছে। আর দেখো কি সুন্দর রোস্ট হয়ে গেছে পুরো ব্যাপারটা। এখন আস্তে আস্তে ঘুরছে, স্লো কুক হয়েছে, দারুণ দেখতে হয়েছে। বাইরের দিকটা পুরো চার্ড হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে স্লাইস করে কেটে নেওয়া হবে। তারপর ব্রেড রোলের মধ্যে তাজিকি, স্লাইস টমেটো, পেঁয়াজ এসব দিয়ে খেতে হবে। ভেতরের পার্টিতে ছবি তোলাটা সমীচীন হতো না, তাই তুললাম না। অফিস থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে চলে এলাম মুম্বা ফেস্টিভ্যালে। দু হাজার পঁচিশের Moomba Festival হচ্ছে এই উইকেন্ডে। এই Moomba Festival বাবা মার কাছে তো একেবারেই নতুন, আশা করি তোমাদেরও ভাল লাগবে। চলো তাহলে ঘুরে দেখা যাক। Moomba Festival ফান আর এক্সাইটমেন্টে ভর্তি। মানে এখানে হয় বিভিন্ন রকমের রাইড, দারুণ মজার মজার খেলা, আর তার সাথে অবশ্যই অনেক অনেক খাওয়া দাওয়া। যারা রাইডে চড়তে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা স্বর্গরাজ্য। দারুণ উঁচু উঁচু মজার মজার রাইড আছে, অ্যাড্রিনালিন রাশের জন্য একদম আদর্শ। তবে আমি বা সৈকত কেউই সেই দলের মধ্যে পড়ি না। আমরা দেখতেই ভালোবাসি, লোকজন মজা করছে সেটা দেখতেই আমাদের ভালো লাগে। তাই আমরা প্রতি বছর এই মুম্বা ফেস্টিভ্যালে আসি, বাকিরা যে এনজয় করছে সেটা দেখার জন্য। দেখো কত উঁচুতে গিয়ে এই দোলনাটা ঘুরছে, দেখেই নিচ থেকেই কীরকম ভয় লাগছে। তারপর ঘোরানো হয়ে গেলে তাদেরকে এইভাবে আস্তে আস্তে নামিয়ে নেওয়া হয়।
লোকজনের চিৎকারই প্রমাণ করছে এখানে এক্সাইটমেন্টের সাথে সাথে কিন্তু অল্প অল্প ভয়ও আছে। সত্যি বলতে এটাই চড়ার জন্য কিন্তু বুকের পাটা লাগে। বাচ্চাদের ওই গাড়ির খেলাটা বেশ ভালো, কোনো ভয়ের ব্যাপার নেই, শুধু মজা। এ ওকে ধাক্কা মারছে, ও তাকে। এইদিকে রয়েছে বিভিন্ন রকমের গেম, সেগুলো জিতলে তোমাকে ওই সফট টয়গুলো দেবে। তারপর এদিকটায় রয়েছে অনেক অনেক খাবার দোকান। সৈকত বলল একটা কর্ন খাবে, আমাদের ওখানে ভুট্টা পুড়িয়ে যেভাবে মশলা মাখিয়ে দেয় সেই আর কি।
Yep. Salt and pepper.
Salt and pepper?
Yeah, can you make it chicken salt?
Would you still like pepper?
Ah, yes, a bit. Uh, paprika, please.
Okay.
Spicy corn কেমন ভালো? জুসি কর্নটা
হুম, খুবই
ওই আমাদের ওখানে আমার সুইট কর্ন পাওয়া ভালো করে কর্নটা পুরো জুসি কর্ন। ইয়ারার এদিকটায় আমাদের ঘোরা শেষ হয়ে গেল, এবার আমরা অন্য দিকটায় যাচ্ছি। রাস্তায় যেতে যেতে দেখা হলো এই কাকাতুয়াগুলোর সাথে। অনেকগুলো কাকাতুয়া একসাথে দাঁড়িয়ে খেলাধুলো করছিল, বাবা মা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আমাদের ওখানে তো সচরাচর কাকাতুয়া খুব একটা দেখা যায় না। একটা ব্রিজ দিয়ে অন্য ধারে যাচ্ছি, দেখলাম নতুন গাড়িগুলো শোরুমে নিয়ে যাওয়া হচ্ছে। কিরম লাগছে না দেখতে! ব্রিজের উপর থেকে মেলবোর্নের উঁচু উঁচু বিল্ডিংগুলো সব দেখা যায়।
আমরা এবার এপাশটায় চলে এলাম। এপাশে জমজমাট ব্যাপারটা একটু বেশি। এই যে লাল নীল পতাকাগুলো দেখছো, এদিকে একটা অ্যাকোয়াটিক শো হচ্ছে, তো তাদের লোকজন বা খেলোয়াড়রা সব এদিকটাতেই আছেন। এখানে বসে কিছু লোকজন ওই অ্যাকোয়াটিক শো দেখছে, তাই এই দিকটাকেই বেশি গমগমে মনে হচ্ছে। তাছাড়া রয়েছে অনেক খাবার দোকান, আর এইসব দোকানের ভ্যারাইটিগুলো একটু বেশি, সেই জন্য মানুষজন এদিকটাতেই বেশি ভিড় করেছেন। এইদিকে বসানো হয়েছে একটা বিশাল বড় নাগরদোলা। এটা খুব জোরে ঘুরছে তা নয়, আস্তে আস্তেই ঘুরছে। এটাই হয়তো আমি চড়তে পারতাম, কিন্তু বাইরে এত লম্বা লাইন যে আমি সেই সুযোগই পাবো না, তাহলে অনেকক্ষণ ধরে দাঁড়াতে হবে। তো আমার অতক্ষণ দাঁড়ানোর ইচ্ছে নেই, তাই আমি চলেই যাচ্ছি। তারপর এই দিকটা রয়েছে বুক কাঁপানো সব রাইডগুলো। এই রাইডটা দেখো, এত উঁচু রাইড, উপরে কিছু লোকজন বসে আছেন, নিচে কিছু লোকজন বসে আছেন, আর এটা ওই রকম জোরে জোরে ঘুরবে। এই দেখো ঘুরতে শুরু করলো। এই রাইডের জন্য সবাই সিটে বসে পড়েছে, এবার এটা চলতে শুরু করবে। চারপাশটা দেখেই বুঝতে পারছো কীরকম ইলেকট্রিফাইং পরিবেশ। এই রাইডটা দেখো, এদেরকে দেখলেই ভয় করে। এই যে দুজন বসলেন, এদেরকে এবার ছুঁড়ে উপরে তুলে দেবে। এই গাড়ির গেমটাও আমার ভাল লাগছে, যেগুলোই আমার ভাল লাগছে সেখানে অনেক লাইন। আমাদের ওখানে যেমন ডিস্কো ডান্স রাইডটা আছে, এটা খানিকটা সেই রকম। এবার এদেরকে পেছন দিকে ঘোরাবে।
তারপর ছিল একটা স্পুকি হাউস। এখানে ভূতগুলো লোকজনদের ডিস্টার্ব করছে, বেশ মজার লাগছিল দেখতে। লোকজন একটা গাড়ির উপর বসে পড়ছে, তারপর নিচ থেকে উপরে ঘুরে বেড়াচ্ছে, তাদের ভূত ভয় দেখাচ্ছে। আমরা একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। লাস্টে যেতে যেতে এই দুটো রাইড দেখছি, লোকজন ভীষণ চিৎকার করছে। আমরা এবার বেরিয়ে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। এখন প্রায় রাত্রির সাড়ে আটটা বাজে, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে একেবারে। ভালোই লাগলো, বাবা মার তো দারুণ লেগেছে, বলছে সত্যি ওদের সাহস আছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।